Morning everyone. তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি মোটামুটি 5টার সময়। স্নান টান হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি আমরা সবাই। তো এখন আমার হাতে আছে হচ্ছে ফুলের সাজি। তো এখন যাচ্ছি হচ্ছে ফুল তুলতে। একটা ফুল তুলেছি, আর কয়েকটা ফুল তুলবো। আজকে যেহেতু নীলের উপোস, তো জল ঢালতে হবে এখানে। তো চলো কি কি ফুল তুলছি না তুলছি সবটা তোমাকে দেখাচ্ছি। ধুদ্র ফুলটা পাইনি এখনো, কাঁটাটা পেয়েছি। বাবা, হবে না, চারটে নিলেই হবে বলো। চলো, এই যে দেখো কাঁটা পেয়ে গেছি।
এই যে
বলো বলো তুমি।
আমাদের ছোট গিন্নি ফুল তুলছে, এখন ঠাকুরকে ভোগ দেবে বলে।
তো এখন তুলছি হচ্ছে টগর ফুল। আগে এই গাছ, টগর ফুল গাছ আমার মামা বাড়িতেও ছিল, বলো মামি।
হ্যাঁ।
এখন নষ্ট হয়ে গেছে, মানে নেই আর, ঘর টর করা হয়েছে তো সেই জন্য গাছটা আর কেটে দেওয়া হয়েছে। তো আমার ছোট মাইমা বলছে দেখি পারবে না তুমি, ওই যে না দাদু তুলে দিয়েছে, দিন এতে দিন দাদু তুলে দিয়েছে দুটো। ওই জন্য ওইটা হাত পাবে মনে হয়, দেখো ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, আরে ওইটা পারবে, আরে এই তো এই হলোটা, হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হবে না। তো অনেকটা উঁচুতে আছে, হাত যাচ্ছে না আমাদের। তো এখানে অনেকগুলো ফুল তুলে নিয়েছি, আর দেখা যাক কয়েকটা তুলবো। কি দেখেছিলাম সেটা দেখা পেয়েছি আকন্দ ফুল, আমার ছোটো মাইমা এখন তুলে নিচ্ছে আকন্দ ফুল। তো চারিদিকে এখানে মোটামুটি সব ফুলই পেয়ে গেছি, সেখানে ধুদ্র ফুলও আসে, বাট সেই জায়গাটায় যাওয়া যাবে না, ওটা মানে ওইদিকে জল পুকুর আছে, ওদিকে যাওয়ার রাস্তা নেই, সেজন্য ওই ফুলটা তোলা যাবে না। ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদারে নিজের হাতে ফুল তোলা, একটা সকালবেলা একটা ফ্রেশ এয়ার, জাস্ট তার মানে এটাই আলাদা, ভাইবসটাই আলাদা। তুলে নিয়েছো মামি?
হুম।
তো যে মামি বেশ অনেকগুলো ফুল তুলে নিয়েছে। তো চলো যাওয়া যাক, আর তোলা হয়ে গেছে।
ফুল তুলে আসার পরে দিদা আর বড় মাইমাকে ডাকলাম, ডেকে ওনাদেরকে বললাম স্নান করে নাও, যেহেতু আজকে নীলের উপোস আর আমরা যাবো যেহেতু একটু বাইরে, সেই জন্য আগে ভাগে পুজোটা এখানে করে নিচ্ছি। তো এখানে তিনজনে মিলে চারজনে মিলে স্নান টান করে এসে ফুল টুল সমস্ত কিছু নিয়ে এখানে দিদাদের বাড়ির পাশেই একটা মন্দির আছে, সেই মন্দিরে আর কি পুজোটা করলাম। তো গত বছর তো সেই শিব মন্দিরটাতে গিয়েছিলাম, বাট দিদাদের বাড়ি থেকে একটু দূরে, ওইটা 10-15 মিনিট মতন লাগবে। তো সেই সময়টা আমাদের হাতে ছিল না বলে সেই মন্দিরটা এবছর যাওয়া হয়নি। তো এটা একদম দিদাদের বাড়ির পাশে এই মন্দিরটা, এটা হচ্ছে সন্তোষী মায়ের ঠাকুরের মতন একটা মন্দির, মানে আমাদের ওখানকার ভাষাতে ওটা সন্তোষী মা বলা হয় বা মা দুর্গা, বাট এখানে ঠাকুরের নামটা ওনারা মানে একই দেখতে, কিন্তু নামটা ওনারা অন্য কিছু বলছিল, সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সবাই মিলে আমরা এখানে নীলের উপোসটা করে নিলাম।
এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে মোটামুটি বাজে 8টা নাগাদ। তো আমরা এখান থেকে যাব হচ্ছে একটা মন্দিরে। সেই মন্দিরটা হচ্ছে এখান থেকে মোটামুটি 3.5-4 ঘন্টা দূরে।
ভদ্রর একটু পরেই ওটা তারিণী মায়ের মন্দির। তো সেখানে যে ছোট্ট বনুটা আছে, সেই যে কোলে ওই বনুটা, সেখানে মানত দেওয়া আছে, তো সেই মানতটা চোকাবে আর আমরাও পুজো দেবো। দেন ওখানে একটু সারাদিন ঘোরাঘুরি করবো। তো আজকে সারাদিন কী করবো না করবো সবটা তোমার সাথে শেয়ার করবো। আর তোমরা কারা কারা নীল উপোসে জল ঢেলে নিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো আমরা তিনজনে আজকে শাড়ি পরে নিয়েছি একদম রেডি হয়ে, কেমন লাগছে আমাদের তিনজনে কমেন্টে। গাড়িতে বসে গেছি, আর এই গাড়িতে শুধু আমরা তিনজন যাবো না, আরও যাবে। আর পিছনে আরেকটা বুলেরো গাড়ি দাঁড়িয়ে আছে। তো সবাই রেডি হয়ে বেরোচ্ছে। দিদাকে ওই গাড়িতে উঠিয়ে দাও ওদের সাথে। আর দাদু যাবে না, আর ওই দাদুও যাবে না।
তো আমরা সবাই গাড়িতে বসেও গেলাম, আর একটা গাড়িতে আমাদের হোল ফ্যামিলি আমরা একসঙ্গেই বসেছিলাম।
2-2.5 ঘন্টা পথ অতিক্রম করে চলে এসেছি, এখন একটা জায়গায় দাঁড়িয়েছি আর সামনেই পাহাড় দেখো। জাস্ট গাড়ি থেকে নামলাম, এখনো আমাদের একটা গাড়ি এসে পৌঁছায়নি, তো সেটা আসবে। আর আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। মন্দিরে আগত সবার জন্য একটা করে জলের বোতলের ব্যবস্থা রেখেছে এই গরমের মধ্যে।
তো আমরা এসে গেছি একদম মন্দিরের সামনে দিয়ে, তো এই রাস্তা দিয়ে এখন মন্দিরের দিকে যাওয়া যাবে।
তো সে উড়িয়া আছে, সে উড়িয়া কইবে নি। তো এখানে পুজোর যে ডালাটা সেটা সাজানো হচ্ছে, এখান থেকে রেডি করে দিচ্ছে। এই যে মামা এখানে ঘি, এটা ঘিয়ের প্রতীক, এটা ঘিয়ের প্রতীক মামা নিয়ে নিয়েছে। থেকে আর কি এখানে মন্দিরের রেস্ট্রিকশন আছে, ফোন নিয়ে যাওয়া যাবে না। তো এখান থেকে যেখান থেকে আমরা প্রসাদ নেবো সেই দোকানে সমস্ত ফোন সুইচ অফ করে রেখে যেতে হবে। তো অগত্যা এখন কিছু করার নেই। মন্দিরটা ভিজিট তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম যে এখানটা তারিণীমার মন্দিরটা কেমন দেওয়া হয়ে গেছে। আমরা আবার যাচ্ছি একটু মন্দিরের দিকে। মামা বললো চলো বাইরে থেকে গিয়ে কোনো ছবি তুলে নিয়ে আসবে। তো দুই মামা আমাকে নিয়ে যাচ্ছে এখন মন্দির।
তো এটা হচ্ছে মন্দিরের আর কি ফার্স্ট গেট। তো এই মন্দিরের তিনখানা গেট রয়েছে, তো তৃতীয় নাম্বার গেটটা যেটা তারিণী মায়ের মন্দির, সেটা দিয়ে আমরা ঢুকলাম। আর এই যে মেন দরজা, এখান থেকে আর কি মায়ের মন্দিরে যাওয়া যায়। তো এর পরে অবধি আর ওখানে ফোন অ্যালাউ নেই, কেন ওখানে ছবি তোলা নিষিদ্ধ রয়েছে। তো এখান থেকে সামনে থেকে যেটুকু ভিডিও তোমাদেরকে দেখানোর সেটুখানি আমি নিতে পেরেছি। আর আজকে যেহেতু চৈত্র মাসের লাস্ট, সেই জন্য এত ভিড় এই মন্দিরে, মানে এই সময়টা এই মায়ের মন্দিরে খুবই ভিড়। আর এখানে কিছু ভোগ প্রসাদ আর কি মামা এখান থেকে কিনে নিচ্ছিল।
চুল কাই জিও, তো সেই যে তার ন্যাড়া হয়ে গেছে, সে চুল নেই তার।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গাড়ির দিকে, দিন কোথাও একটু কিছু আমরা খাবো, দিন কয়েকটা জায়গায় আরও আমাদের ঘোরা আছে, তো মামা সেখানে নিয়ে। তো তারপরে চলে এলাম হচ্ছে আমরা গাড়িতে করে একটা ধাবাতে। তো এখানে দুপুরবেলা তখন মোটামুটি 2টো 2:30 বেজে গেছে, তো সবারই খিদে পেয়ে গেছিলো, মানে কেন পুজো দেওয়ার জন্য সবাই মোটামুটি উপোস ছিল। তো এখানে এখন ধাবাতে যাবো অ্যান্ড দেখি সবাই কী খায় না খায়।
তো মোটামুটি এখানে দুপুরবেলা ধাবাতে আর কি ভাতটাই পাওয়া যায়, ভাত ছাড়া এখানে তেমন কিছু পাবে না, সেটা আমরা আগে থেকেই বুঝতে পেরেছি। এখন দেখা যাক ভেতরে এখন কি খাই না খাই সবটা তোমাদেরকে শেয়ার করবো। এখানে সবাই ভাত ডাল নিয়েছিল, ভাত ডাল সবজি প্লেট। তো আমি আর ছোটো মাইমাই শুধু খাইনি, যেহেতু আমাদের আজকে উপোস।
কচুরি টচুরি কিছু নেই, তাই আমরা দই আর মাজা এগুলো। হ্যাঁ, চামচ চামচ, এই যে মামা দই দিয়েছে আর একটা মাজা দিয়েছে, এটা আমরা এখান থেকে খাবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা সবাই আবার গাড়িতে উঠে গেছি। আর এত ঘুরছি, এত আনন্দ করছি, তার মধ্যে তো এনার্জি কিছু লাগবে, তো তার জন্য এখান থেকে একটা থামস আপ, একটা মাজার বোতল নিয়ে নেওয়া হয়েছিল। সবাই গাড়িতে কথা বলছি, গল্প করছি, আর এই গরমের মধ্যে ঠান্ডা খাচ্ছি। আর এতটা আনন্দ হচ্ছিলো আমাদের সবাই, মানে অনেক দিন পর একসাথে এইভাবে বেরিয়ে আমরা এত মজা করেছি।
পুরো পাহাড়ের গা ঘেঁষে, হ্যাঁ কত কাছ থেকে পাহাড়টা, আর এই যে একটা নদী পাহাড়ের গা ভেসে নিয়ে যাচ্ছে।
তো এখানে আরও একটা পাহাড়, তো এই পাহাড়ের নামগুলো ঠিক আমার জানা নেই। তো পাহাড়ের গায়ে আমি খুঁজে মানে অনেকগুলো পাহাড় যেগুলো দেখেছি সেগুলোর গায়ে আর কি অনেক সময় বোর্ড দেওয়া থাকে, তো যেটা সেই নামে না। এখানে একটা নাম ছিল, সেটা মামা আর কি ভিডিওটা নিয়েছে, সেজন্য পুরো নামটা এখানে তুলতে পারেনি, উনি বুঝতে পারেনি।
করছি মানে দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, ঘন জঙ্গল, মানে সবাই তো দেখে এত আনন্দ করছে, মানে এত এক্সাইটেড। পাহাড়ে আমরা উঠবো, এখন এই গাড়িটা নিয়েই আমরা ডাইরেক্ট পাহাড়ে যাবো। দিকে পাহাড় রয়েছে আর মাঝখান দিয়ে এই সরু রাস্তা, আমরা একটু ওপরে আর কি গাড়ি নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তো গাড়িটাকে আমাদেরকে এখানে ছেড়ে দিতে হচ্ছে এই জায়গাটাতে। দেন আমরা এখান থেকে হেঁটে এখন যাব পাহাড়ে। আর মোটামুটি এখানে অনেকেই ঘুরতে আসে, আশেপাশে দেখছি খুব ভালোই ভিড় আছে। আর বনু ওই মন্দিরে সিঁদুরের টিপ লাগিয়েছিল, পুরো তার মুখে সিঁদুর পুরো ভরে গেছে। তো চলো দেখা যাক পাহাড়ে গিয়ে কি আমরা দেখতে পাই আর কেমন পাহাড়। তো এখানে এসে দেখো কতগুলো বাঁদর দেখতে পেয়েছি, সেইখানে তিনটে আর সেইখানে একটা খাচ্ছে বসে ওই যে দূরে। তো এখানে চারিদিকে প্রচুর বাঁদর রয়েছে, মানে বাঁদর দেখে শেষ করতে পারবো না। বড় মামা সেই একটা ওপরে, সেই যে পাহাড়ের ওপরে দূরে বসে আছে, দেখা যাচ্ছে না তো ভালো করে, মামা দেখাচ্ছে আমাদেরকে। অনেকগুলো রয়েছে, এই দেখো এই দেখো, প্রচুর প্রচুর পাহাড়ের বাঁদর রয়েছে প্রচুর। পাহাড়ের গা ভেঙে এখান থেকে বর্ষাকালে ঝর্ণার জল আসে, তো এখানে এখন কিছু জল রয়েছে। এখানে মন্দির আছে, মন্দিরের সিঁড়ি বেয়ে এখন আমরা ওপরে যাব। মোটামুটি কতগুলো সিঁড়ি আছে গুনতে পারবি? দেখ নাম্বার লেখা আছে, উড়িয়া ভাষায় বুঝলে তো নাম্বারগুলো পড়া যাবে। কই কই যাচ্ছি যাচ্ছি।
চলো ওইটা চলো, ওখানে একটা মন্দির আছে।
তো এই দেখো পুরো পাহাড়ের গা ভেঙে যাচ্ছি আমরা, একদম পুরো পাহাড়।
দেখ বাচ্চা দেখ ঝুলছে।
মন্দিরটা পুরো পাহাড়ের ওপরে। হ্যাঁ যাচ্ছি চল।
শিব মন্দির।
কি মন্দির রে ভাই? করা রয়েছে এখানে, পুরো মন্দিরে ঠাকুর মশাই বসে আছে। তো এখানে পাহাড়ের ভেতরে ঢোকা যায়, দেখো চামচিকে উঠছে, চামচিকে উঠছে। এখন রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা একদম পুরো পাহাড়ের ভেতরে রয়েছি অ্যাপ্রক্স একদম পুরো। আর এই মন্দিরটাও পুরো পাহাড়ের ভেতরেই আর কি বানানো। সিঁড়ি বেয়ে উঠছি।
বাবারে, হ্যাঁ মামা ভিতরে ভালো জায়গা আছে তো। মামা বলছে ভেতরে নাকি আরো ভালো জায়গা আছে, দেন আমরা এখন ওইদিকে যাচ্ছি। আর ওই দেখো বড় মামা, ছোটো মামা, ভাই সবাই মোটামুটি পাহাড়ের কাছে। ওইখানে যাবো তো আমরা।
আমি উঠতে পারবো?
গা ভেঙে ভেঙে এখন নামছি আর যাচ্ছি এখন ওইদিকে। মামা বলছে এইদিকে আসো, আরো ভালো জায়গা আছে। পাহাড়ের গা বেয়ে জল পড়ছে, জানি না কতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, বাট জল এই যে আসছে, বর্ষাকাল আরো জলটা বেড়ে যায় বেশি। তো এই পাহাড়ের গা বেয়ে জলটা রয়েছে। আর সেই যে ওপরে, আর এই জলটা পুরো সেই যেখান থেকে আমরা এসেছিলাম সেই অবধি পুরো যায়।
ହାଏ ସାଙ୍ଗମାନେ, ଆମେ ଆସିକି ଆଜି ପହଞ୍ଚିଗଲୁ କେଉଁଝରର ଗଡ଼ଚଣ୍ଡୀ ପାଖରେ।
তারপরে হ্যাঁ,
ଗଡ଼ଚଣ୍ଡୀ ପାଖରେ ଗୋଟେ ଏଠି ଝରଣା ଅଛି, ବହୁତ ସୁନ୍ଦରଟା ଅଛି।
সেই পাহাড়টার নাম কি আছে? গড়চণ্ডী পাহাড়।
ଗଡ଼ଚଣ୍ଡୀ ମାନେ ମନ୍ଦିରଟା।
ও মন্দিরের নামও সে পাহাড়ের নাম আছে, তাই তো? তার নাম হচ্ছে গড়চণ্ডী পাহাড়, মানে মন্দিরের নাম আর কি এ করে পাহাড়টার নাম।
তোমার একা তুলবো একা? কাকি চলে আসছে।
তো সেটা তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা যদি কেউ উড়িষ্যার ভদ্রক এই জায়গাটা এসে থাকো, ওই পাহাড়ে যদি উঠে থাকো, তো আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এখানে চলো, এখানে পাখি এখানে চলে আসো না।
এখান থেকে ঝর্ণার জলটা নামছে, জলটা ওই ওনারা সব টেস্ট করেছে। উনি কেমন লাগে, কেসে লাগা আপকো পানি?
बहुत टेस्टी है।
দেখাও।
और मीठा भी लग रहा है।
আর মিঠা হ্যায়? তো ঝর্ণার জলটা নাকি খুব মিষ্টিও রয়েছে, ওনারা টেস্ট করছে। আমি এখনো টেস্ট করিনি, তো দেখো তোমাদেরকে টেস্ট করে জানাচ্ছি জলটা কেমন। তো এখানে একটা হনুমানজির মন্দিরও রয়েছে। আর হাওয়াটা এখানে এত সুন্দর ঠান্ডা, আহ কি ঠান্ডা লাগছে না বউ?
হ্যাঁ,
উড়িয়াতে বলো।
হেভি ঠান্ডা আছে, পবন আচ্ছা পবন আছে।
যে মো বউ উড়িয়া বলেছি। পাহাড় মোটামুটি ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন আরেকটা জায়গায় যাবো। আমরা এখন জানি না মামা আমাদেরকে কোথায় নিয়ে যাবে, তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখা যাক নেক্সট কোন ডেস্টিনেশনে যাই আমরা। এই যে বেবিগুলোকে ভাই নারকেল এখন ভেঙে দিয়েছে, তারা খাচ্ছে। একটা পুরো অর্ধেক মালা নিয়ে চলে গেছে, আর অর্ধেক খেয়ে ওরা রেখেছে ওখানটায় মুখে।
এই তো
সেই ব্রিজে আমরা ওইখানে যাবো। হ্যাঁ সেই দেখো ওইখানে সবাই গেছে।
যাচ্ছে তো গো,
সবাই যাচ্ছে, আমরা ওইখানে যাবো।
ওই যে লোক আছে।
না না সেইটি সেইটি সেই সেইটি যাবো মামা, সেইটি যাবো।
হ্যাঁ, ডানা লাগিয়ে।
মামা নিয়ে যাবে,
পুরো স্পষ্ট পাহাড় বোঝা যাচ্ছে দেখো।
আছি হচ্ছে ব্রিজের ওপরে, আর ব্রিজের ওপর থেকে ড্যামটা দেখো, গেটগুলো বন্ধ করে রাখা রয়েছে, জানি না কেন। মানে এত অসাধারণ লাগছে জায়গাটা দেখতে, মনে হয় এখানে দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা, এত সুন্দর। ওখান থেকে নিচেতে যাওয়ার জায়গা আছে, বাট ওখানে এখন দরজাটা বন্ধ করে রাখা হয়েছে। আমরা এখন এই সিঁড়ি দিয়ে দেন ওই ব্রিজের দিকে যাব। এত অসাধারণ ভিউ।
জলের ড্যাম্পের আরেক সাইডে নামছি, এদিকে গেটটা এখনো বন্ধ রয়েছে।
ভাই এই তো দেখ কত
আর এদিকে দেখো জল, দেখো মানে এত সুন্দর জলটা, পুরো গ্রিন গ্রিন কালার।
এইটা দেখা না হ্যাঁ এইটা এই যে মা
কোনটা কোন ওইটা? হ্যাঁ ওটা দেখি। আর এখানে দেখো জল মাপার, যতটা জল ওঠে নামে সেটা মাপার একটা স্কেলও করা রয়েছে। এত দারুণ দৃশ্য, ও সূর্য অস্ত যাচ্ছে।
চান করতে পারলে একদম হেভি হতো।
সত্যি আমরা যদি জানতাম এরকম একটা, আমরা যদি জানতাম সকালবেলা যে মামা এরকম একটা জায়গায় আমাদেরকে নিয়ে আসবে, আমরা আরেকটা করে ড্রেসের সেট আনতাম আর চান করতাম এখানে নদীতে। এত সুন্দর জল, এত সুন্দর জায়গা, মানে জাস্ট বারবার বলছি যেন মন ছুঁয়ে যাচ্ছে আমার।
দেখো সব
উফ, উড়িষ্যায় আসা সার্থক।
তো হাত দে
কেমন লাগছে বলো তোর?
হেভি।
বনুর ফার্স্ট টাইম এটা, বনুরও খুব ভালো লাগছে। কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, ফেরার সময়ও ভিডিও কিচ্ছু শ্যুট করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়েছিলাম। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে সবাই চাটা করে খেয়ে নিয়েছি। তো আজকে তো নীলের উপোস তোমাদেরকে বললামই, তো কিছু তো খাওয়া হবে না আমার। তো তার জন্য এখন এখানে বানাচ্ছি হচ্ছে সিমই বানাবো, আর হচ্ছে আলু কষা, আর হবে লুচি। তো সবাই ওইটাই খাওয়া হবে। ভেজে নিয়েছি এখন ঘি। আর দিদাদের যেহেতু একদম বাড়ির তৈরি ঘি, মানে ঘিয়ের স্মেলটা এত সুন্দর নাকের মধ্যে, মানে পুরো বাড়ি একদম ম ম করছে ঘিয়ের গন্ধে। আর এদিকে দুধটাও ফুটিয়ে দিয়েছি। আর এই দুধটা আজকে কিন্তু মাদার ডেয়ারি দুধ না, এখানকার একদম খাঁটি গরুর দুধ। আমি গিয়ে এক্ষুনি ভাই আর আমি গিয়ে নিয়ে এলাম। ডিনার করে নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। তো আমরা 4 দিন হয়ে গেছে এসছি, বাট আমরা একদিনও যাত্রা দেখতে যাইনি। তো আজকে যেহেতু লাস্ট যাত্রা, সেজন্য আমরা আজকে সবাই যাবো যাত্রা দেখতে। সবাই মোটামুটি রেডি হয়ে, মানে বাড়ির দিদা দাদু সবাই বেরিয়ে গেছে, এখন আমরা কজন রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো চলো, এই যে আমার বড় মামা এখন দরজাটা বন্ধ করছে, কেন কেউ নেই, সবাই চলে গেছে। আমরাই লাস্ট পার্টি। মানে ওনাদের আমাদের এখন এরকম মনে হচ্ছে যে ওনাদের বাড়ি না, এটা ওনারাই কুটুম্ব আর আমরাই বাড়ির লোক। তখন আমরা সমস্তটা তালা দিয়ে আমি বেরোবো। তো যাত্রায় এখন সব যাচ্ছে, কিছু লোক গেছে এখন মোটামুটি এই যাওয়া আসাটা 12টা 1টা অবধি চলবে। ভিড় দেখো রাস্তায়।
আমরা চলে এলাম মাঠে, আর তখনও যাত্রা স্টার্ট হয়নি, মেলোডি হচ্ছিলো। তো মেলোডি মানেটা তোমাদেরকে বলি, তো মেলোডি মানে হচ্ছে আমাদের ওখানে যেটা ফাংশান হয় সেই ফাংশানটাকে ওনারা এখানে মেলোডি বলে। তো আগে ফাংশানটা হয়ে যাবার ঠিক 1.5-2 ঘন্টা পর তখন যাত্রাটা স্টার্ট করা হয়। যাত্রাটা শুরু হয় মোটামুটি শেষ হতে সকাল হয়ে যায়। তো এখানে এত ভিড় কেন? তো এই যাত্রাপালা দেখতে মোটামুটি 7 থেকে 8টা গ্রামের লোকরা আর কি প্রত্যেক বছর ভিড় করে। মানে এই 4-5 দিন আমাদের এখানে যেরকম দুর্গাপুজো হয়, ঠিক 4-5 দিন উড়িষ্যাতে এই সময়টায় চৈত্র মাসের ওনাদের ওখানে ওটা উৎসব দুর্গাপুরের মতনই, মানে এত ভিড়, সব জায়গাকার লোক কুটুম্ব সমস্ত সবাই আসে। প্লাস এখানে 2-3 দিন সরকারিও ছুটি থাকে। মানে এই উৎসবটা ওনাদের কাছে দুর্গাপুজোর থেকে কিছু কম না, ওই জন্য শয়ে শয়ে এত এত লোক। তো আগের দিন এসে তো আমরা মেলাটা খুব ভালো করে ঘুরে নিয়েছিলাম, বা কিছু কেনাকাটি আমরা করিনি। তো আজকে ভেবেছিলাম এখান থেকে কিছু একটা নেব।
তো উড়িষ্যার জানো তো চুড়িটা খুব ফেমাস, এখানে সব মেয়ে বউরাই আর কি চুড়ি পরে। আর এখানকার যে চুড়িগুলো হয় না, সেগুলো আমাদের কলকাতার চুড়ির থেকে একটু আলাদা মতন হয়, দেখতেও ভালো লাগে। আর এখানে জানো তো চুড়ির দামটাও খুব কম। তো এখানে আমরা তিন মাইজি আর কি চুড়ি নিলাম, আমার দুই মামি আর আমি। তো বনুকে বললাম, বনু বলছে না আমি নেবো না। তো এখান থেকে সবাই আর কি চারটে করে সেট যে চুড়িটা, সেটা আমাদের নিজেদের জন্য একটা একটা করে নিয়ে নিলাম।
আমার ভাই আমাকে মেলা থেকে একটা ক্রাউন কিনে দিয়েছে, দেখতে ঠিক ডেভিলের মতন লাগছে। আর এখানে হেয়ারব্যান্ড অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আমরা এই একটাই নিয়েছি। তো এক পিস এটা ছিল, তো এটা একটা বোনের জন্য নেওয়া হয়েছে, বাট ভাই আমাকে বললে তুই পরে নে। কেমন লাগছে আমাকে বলো তো, কেমন লাগছে তাড়াতাড়ি বলো। এই জাস্ট মেলা থেকে ফিরলাম, আর এখন ঘড়িতে বাজছে মোটামুটি একটা মতন বেজে গেছে না? তো এখনো যাত্রা হচ্ছে, যাত্রা ভোর রাত অবধি হবে। তো আজকে সারাদিন আমাদের তো ঘোরাঘুরি, যাত্রা দেখা, খাওয়া দাওয়া এই নিয়ে কেটে গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। আর কালকে হচ্ছে আমাদের উড়িষ্যাতে লাস্ট ডে, তো কালকে কী করছি না করছি সব তোমার সাথে শেয়ার করবো।